স্যালাইন কাণ্ডে অসুস্থ প্রসূতি রেখা সাউয়ের শিশুপুত্রের মৃত্যু। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, রেখা সাউয়ের সদ্যজাতের মৃত্যু। আজ সকালেই মৃত্যু হয় রেখা সাউয়ের সদ্যজাতের। স্যালাইনে বিষক্রিয়ায় অসুস্থ রেখা সাউ মেদিনীপুর হাসপাতালে চিকিৎসাধীন। সাত দিন ভেন্টিলেশনে ছিল রেখার সন্তান। রেখা সুস্থ, কিন্তু বাঁচানো গেল না তার সন্তানকে। স্যালাইন কাণ্ডে অসুস্থ প্রসূতি রেখা সাউয়ের শিশু পুত্রের মৃত্যু। আজ সকালেই পুত্র সন্তানের মৃত্যু হয়, সদ্যজাতের মৃত্যু হয় আজ সকালেই। স্যালাইনের বিষক্রিয়াতেই অসুস্থ রেখা সাউ। যদিও রেখা সাউ অনেকটাই সুস্থ, কিন্তু বাঁচানো গেল না তার সন্তানকে। সাত দিন ভেন্টিলেশনে ছিল রেখার পুত্র সন্তান, কিন্তু বাঁচানো গেল না রেখা সাউয়ের পুত্র সন্তানকে। তিন প্রসূতির অবস্থায় সংকটজনক, যদিও রেখা সাউ অনেকটাই স্থিতিশীল বলে জানা যাচ্ছে, কিন্তু বাঁচানো গেল না তার পুত্র সন্তানকে। আজ সকালেই পুত্র সন্তানের মৃত্যু হয়। স্যালাইন কাণ্ডে অসুস্থ প্রসূতি রেখা সাউয়ের শিশু পুত্রের মৃত্যু। স্যালাইনে বিষক্রিয়াতে অসুস্থ রেখা সাউ মেদিনীপুর হাসপাতালে চিকিৎসাধীন। সাত দিন ভেন্টিলেশনে ছিল রেখার সন্তান। রেখা সুস্থ হলেও, খানিকটা স্থিতিশীল হলেও বাঁচানো গেল না সন্তানকে। আপনারা জানেন যে এর আগেই প্রসূতি মামুনি রুইদাসের মৃত্যু হয়, সেপটিক শকেই মৃত্যু হয়। ময়নাতদন্তের রিপোর্টেও সেই সংক্রমণের ইঙ্গিত স্পষ্ট হয়েছে। যদিও স্যালাইনের কারণেই কি সংক্রমণ সেটা এখনো স্পষ্ট নয়। এবং বুধবারও এসএসকেএম এ চিকিৎসাধীন তিন প্রসূতির যথেষ্ট সংকটজনক অবস্থায় ছিল, কিন্তু রেখা সাউয়ের অবস্থা আগের তুলনায় স্থিতিশীল, কিন্তু রেখা সাউয়ের সদ্যজাতকে বাঁচানো গেল না। আজ সকালেই রেখা সাউয়ের পুত্র সন্তানের মৃত্যু হয়।
প্রথম থেকে ও আমার স্ত্রী যেটা বলছে যে প্রথম থেকে আমার সব ঠিকঠাক ছিল, ডাক্তারবাবুও বললো বাচ্চা ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, এখন সময় আছে সিজার করতে, মানে এখন দেরি আছে। হঠাৎই এসে বললো যে সিজার করতে হবে। তখন ভিতরে যখন নিয়ে যায় স্ত্রীকে, তখন প্রথম স্যালাইন দিয়েছে প্রথম। এবারে সেই স্যালাইন দেওয়ার পরে কিছু রিয়াকশান হয়েছে, আমার স্ত্রী বলছে আমার নিঃশ্বাস নিতে পারছি না, একটা প্রবলেম দেখা দিয়েছে। সেইটা দেখা দিয়ে খুলেছে, সেটা সেটা খোলার পর প্রেশার টেশার মেপেছে ডাক্তার, তখন প্রেশার মাপতে যে প্রেশার ডাউন হয়ে গেছে অলরেডি, স্ত্রীর কন্ডিশন খারাপ দিকে চলে গেছিলো। সেটা খুলে দেওয়ার পরে আমার স্ত্রীকে তারপরে বাইক থেকে তখন ডাক্তারবাবু এসে বাইরে বলছে যে এক্ষুনি সিজার করতে হবে, বাচ্চা কন্ডিশন খারাপ, আর স্ত্রীরও কন হ্যাঁ তারপরে তখনই তখন ওয়েট করে যায়, তখনই তখন বলেনি।
যে আপনার স্যালাইন কিনতে দেয়।
তারপরে বলছে বাচ্চা আর মা দুজনই সিরিয়াস কন্ডিশন, এবারে দুজনের মধ্যে একজনকে বাঁচানোর জন্য আমরা চেষ্টা করছি, এবারে আপনি কাকে বেছে নিয়েছেন সেটা বলুন, দিয়ে সই করুন এখানে। আমি তখন আমি চাই দিয়ে আমার স্ত্রী বাঁচানোর জন্য আমি সই করেছি স্ত্রীকে। তখনই ডাক্তার ভিতরে গিয়ে তখন বললো যে একটা কাগজ চিরকুটে লিখে চারটা স্যালাইন বোতল তখন বাইরে থেকে এখানে এসে মা স্যালাইন বোতল কিনে নিয়ে আমি গেলাম।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, আমরা গতকালও দেখেছিলাম রেখা সাউয়ের সন্তানের অবস্থা যথেষ্ট আশঙ্কাজনক, বাঁচানো গেল না তার সন্তানকে। রেখা খানিকটা সুস্থ হলেও তার সন্তানকে বাঁচানো গেল না। সুদীপ।
দেখো, একদমই যে স্যালাইন কাণ্ডে যে পাঁচ প্রসূতি অসুস্থ ছিল তার মধ্যে একজন মারা গিয়েছে এবং বাকি তিনজন এখনো আইএসএস কেমে ভর্তি আছে। আর যে প্রসূতি ছিল রেখা সাউ, সে কিন্তু মোটামুটি সুস্থ ছিলেন এবং সুস্থ হয়ে উঠেছেন এবং তিনি মেদিনীপুর মেডিকেল কলেজের হাসপাতালের মাতৃবিভাগে ভর্তি ছিলেন এবং তাদের যে তার যে সদ্যজাত সন্তান, সেই সন্তান আজকে মারা যায়। সেই সন্তান কিন্তু যেটা জানিয়েছেন, জানা গেছে যে জন্মের পর থেকেই কিন্তু সেই সন্তান জ্ঞান ফেরেনি। সেই সন্তান কিন্তু এক প্রকার বলা যেতে পারে কাঁদেনি বা এ ছিল, কোমায় ছিল এবং সেই সন্তানকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। আজ সকালে সেই সন্তানের মৃত্যু হয়। অপরদিকে মামনি রুইদাস, মৃত যে প্রসূতি মামনি রুইদাস, তার সন্তানও কিন্তু আহ মাতৃ বিভাগে জন্ডিস নিয়ে ভর্তি হয়, কিন্তু তিনি সে যথেষ্ট সুস্থ এখন আপাতত জানা যাচ্ছে। কিন্তু আজ সকালেই যে রেখা সাহেবের বাড়ির পরিবারকে জানানো হয় যে তার সন্তান, সদ্যজাত সন্তান মারা গিয়েছে। এরপরে কিন্তু এই ঘটনার জেরে কিন্তু বাড়ির লোক রেখা সাহেবের স্বামীকে ক্ষোভ উগড়ে দেন। তিনি বলেন যে স্যালাইন কাণ্ডের জেরে কিন্তু তার সন্তানের মৃত্যু হয়েছে। তার কারণ হচ্ছে তিনি যেটা পরিষ্কারভাবে জানিয়েছেন আমাদেরকে যে যখন তার স্ত্রীকে ভর্তি করা হয়, রেখা সাহুকে যখন ভর্তি করা হয়, সিজার হওয়ার আগে কিন্তু তাকে স্যালাইন দেওয়া হয়েছিল এবং সেই স্যালাইন দেওয়ার ফলেই কিন্তু তারপরে তার সিজার হয় এবং তারপরে তার বাচ্চা ডেলিভারি হয় এবং সেই বাচ্চা কিন্তু জন্মের পর থেকে কিন্তু মানে এক প্রকার বলতে গেলে কোমায় ছিল, বাচ্চার কোনো জ্ঞান ছিল না। তারপরে বাচ্চা ভেন্টিলেশন ছিল দীর্ঘদিন। কিন্তু এটা পরিবারের লোক দাবি করছে যে এই স্যালাইনের কাণ্ডের জেরে কিন্তু তার বাচ্চা অসুস্থ হয়েছে। তার স্বামীর যে দাবি যে আমাকে সেই সময় তার স্বামীকে নাকি এখানে বন্ডে সই করানো হয়েছিল যে বাচ্চাকে বাঁচাতে চান না মাকে বাঁচাতে চান। তার স্বামী কিন্তু তার স্ত্রীর পক্ষে স্ত্রীকে বাঁচানোর জন্য কিন্তু সে সই করেছিলেন এবং বলেছিলেন স্ত্রীকে বাঁচানো হোক, এমনটাই তার স্বামী দাবি তুলেছেন। এবং এটাও তিনি বলছেন যে দেখার যে স্বামী দেখা স্বামী যে বলছেন যে তার এই সিবিআই সিআইডি তদন্ত নয়, সিবিআই তদন্তের দাবি তুলেছেন তার রেখা সাহেবের স্বামী সন্তোষ সাউ।
একদমই,
তদন্ত।
ধন্যবাদ সুদীপ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুদীপ নন্দীর সঙ্গে।